অনেকেরই কনফিউশন, আমার তো কোডিং কঠিন মনে হয়, কোডিং জানি না, কোড মনে রাখতে পারি না, আবার সিএস ব্যাকগ্রাউন্ডেরও নই, তাহলে আমি কি অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারবো? এর একদম সোজাসাপটা উত্তর হচ্ছে হ্যাঁ ভাই, অবশ্যই আপনিও পারবেন। কেননা আমরা শুরুটা করব একেবারে বিগিনার ফ্রেন্ডলি ওয়েতে জিরো পয়েন্ট জিরো থেকেই। লেটেস্ট টেক ট্রেন্ডে আপনার সাকসেস কিন্তু মোটেও সার্টিফিকেট কিংবা মার্কশিটের উপরে নির্ভর করছে না, নির্ভর করছে আপনি কি জানেন, বোঝেন, কি কাজ করেছেন, আপনার পোর্টফোলিও কতটুকু রিচ, এই সামগ্রিক বিষয়ের উপরে।
সহজ কথায়, শুধু কোড করলেই হবে না, মার্কেটে টিকে থাকতে হলে প্রফেশনাল অ্যাপ বানানোর আসল স্ট্র্যাটেজি শিখতে হবে। আর ঠিক একদম বিগিনারদের কথা মাথায় রেখে ছয় মাসের সহজ সিলেবাসে আমাদের mobile app development with Flutter batch six সাজানো হয়েছে।
আপনি স্টুডেন্ট কিংবা জব সিকার কিংবা যে কারিকুলাম বা যে পেশারই হন না কেন, আপনি completely A to Z mobile application development শিখবেন একদম খুঁটিনাটি থেকে শুরু করে আটত্রিশটি লাইভ ক্লাস, পাঁচটি এআই ড্রাইভেন প্রজেক্ট, নয়টি স্ট্যান্ডার্ড প্রজেক্ট এবং একটি কমপ্লিট ই কমার্স প্রজেক্ট ডেভেলপমেন্টের মাধ্যমে।
আর শিখতে গিয়ে আটকে যাওয়ার ভয় একদমই নয়। আমাদের আছে ডেইলি ছয়টি লাইভ সাপোর্ট সেশন, যেখানে আমার কাছেই পাবেন দুইটি কনসেপ্ট রিলেটেড সাপোর্ট সেশন, পাশাপাশি আরও থাকবে দুইটি টেকনিক্যাল সেশন এবং আপনাকে ইন্টারভিউ জন্য তৈরি করতে থাকছে প্রতিদিন দুইটি স্পেশাল জব প্রিপারেশন সেশন। অর্থাৎ একটি কোর্সে পাচ্ছেন টোটাল ছয়টি সাপোর্ট সেশন।
ভাবছেন এখানেই শেষ? একদম না। স্কিল ডেভেলপ করার পরে সেই স্কিল সেল করতে শেখাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে লোকাল কিংবা গ্লোবাল জবের জন্য প্রস্তুত করতে থাকছে interview preparation, freelancing guideline, app monetization guideline, এছাড়াও code canyon market place guideline. Latest ট্রেন্ডে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স, অনেক অনেক ভিডিওস, রিসোর্সেস, কোর্সেস, এই সব কিছুর ভিড়ে হারিয়ে যাবেন নাকি একটি মাত্র স্কিল ডেভেলপ করে নিজেকে প্রস্তুত করবেন, সিদ্ধান্ত কিন্তু একেবারেই আপনার।
ছয় মাস যদি আপনি কন্টিনিউ করেন, তাহলে এই পোর্টফোলিও ও সার্টিফিকেট নিয়ে আপনি জুনিয়র অ্যাপ ডেভেলপার বা মোবাইল অ্যাপ স্পেশালিস্ট হিসেবে একশো তিরিশটিরও বেশি পার্টনার কোম্পানিতে আপনার ক্যারিয়ার শুরু করতে পারবেন। এমনকি ফ্রিল্যান্সিং করে আপনি প্যাসিভ ইনকামও করতে পারবেন।
আপনার সফল ক্যারিয়ার শুরু হোক আজই। দেখা হচ্ছে ক্লাসে।